শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি কাঁকরোলের মশলা চপ করিয়া যতন। একটা পেঁয়াজ, 2 ইঞ্চ মতন আদা, 5 কোয়া রসুন আর 3টে মতন লঙ্কাকে একসাথে খুব ভালো করে বেটে নিয়ে আসছি। যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটি। পরিমাণ মতো নুন দিয়ে একটা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। 3টা মতন আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখানে মতো নুন দিয়ে আলুটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে আলুটাকে মেখে নিচ্ছি। কড়াই 3 বল মতন সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে কিছুটা নারকেলের কুচি দিয়ে নিচ্ছি। একটা মতন পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এবারে আদা, পেঁয়াজ আর রসুন বাটা একটু দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো ব্যবহার করছি। অল্প একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। ভালোভাবে কষে গিয়েছে। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর কিছুটা চিনে বাদাম, ড্রাই রোস্ট করে রাখা চিনে বাদামকে খুব ভালো করে থেতো করে নিয়ে দিয়ে নিয়েছি। আর এবারে কষে যাওয়ার মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আলুটাকেও। ড্রাই রোস্ট করে রাখা জিরে আর ধনে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলাটা এবারে দিয়ে নিচ্ছি। ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করছি। কাঁকরোলগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পরে কাঁকরোলের যে বীজের অংশটা সেটাকে খুব ভালোভাবে স্কুপ আউট করে নিয়েছি। একটু নামাবার আগে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিই। খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে স্টাফিংগুলোকে কাঁকরোলগুলোর মধ্যে পুড়ে নিয়েছি। এবারে এগুলোকে বেসনে ডিপ করে ফ্রাই করে নেব। এখানে পরিমাণ মতো বেসন দিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল আর নুন দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। চপগুলো বানানোর আগে বেসনের মধ্যে অল্প একটু বেকিং সোডা দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো রিফাইন অয়েল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। বেকিং সোডাটা খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে একে একে চপগুলো ছেড়ে নেব। বেসনের দুটো পিঠই খুব ভালোভাবে। আপনারা অনেক রকমেরই চপ খেয়েছেন, একবার এই কাঁকরোলের চপও বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। কাঁকরোলের মশলা চপ কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারাও অবশ্যই আপনাদের হেসেলে একবার ট্রাই করে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর বাড়িতে কাঁকরোলের চপ বানাচ্ছি। চপ একেবারে রেডি, আর দেখুন এটা কতটা ক্রিস্পি। আজ কাঁকরোলের মশলা চপটা মশলা মুড়ির সাথে সার্ভ করলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এরকমই আর নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।